নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। দক্ষিণ পাশে আসছি, দেখতেছিলাম বেগুন গাছগুলোর কি অবস্থা, আপনাদের মাঝেও শেয়ার করতেছিলাম, দেখলাম। আর এদিকে জবা ফুল গাছেও খুব সুন্দর জবা ফুল ধরছে, প্রতিদিনই দেখাই আপনাদের, ভালোই লাগে। এই পাশে যে মেশিনে জল পড়বান ছিল, চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাকে দেখাই। নিচে থেকে জল উঠিয়ে ধান খেতে জল দেয় আর কি, কারেন্টের সাহায্যে মোটরে। আর এই যে কি পরিমাণ আয়রন আয়রন পড়ে রয়েছে, এই নিকে এই জল খাওয়া যায় না, কাপড় চোপড় ধোয়ার কাজে ব্যবহার করা যায়, খাওয়া যায় না, কারণ এটা বেশি গভীরে না তো, এই জন্য আয়রন হয় জলটা দিয়ে।
তো আমি একজন ফালতু দোকানদার হয়ে গিয়েছি, বেশি কাজ দিয়ে ফেলেছি।
না, ঝালমুড়ি দোকানদার, ঝালমুড়ি দোকানদার ঝালমুড়ি বিক্রি করে আনছে,
ওই যে অনেক বহ অনেক বহ অ্যাসিস্ট্যান্ট তুই তো ভালো আছিস।
ঝালমুড়ি বিক্রি করে আনছে। এই যে এই যে ঝুল, ঝালমুড়ির মধ্যে যে ঝুলটা দেয়, যে চানাচুর, এই যে কাসন, এটার মধ্যে মিক্সচার করে এনে জল হাত ধোয়ার,
না ঠিক আছে। এরা হলো একটা আর দুইটা আরো বেশি, এর নিগে ছোট কাগজ রাখছি।
তারপরে এই যে জল দেয় বাটিগুলাও ধুয়ে দেয়, তার ওই যে মুড়ি, ওই যে লবণ, তার এই যে দর্শক খাইবে নাকি সকালে
খাবি না।
তো অঙ্কন
তা তুই কিছু মিশাইছ অবনি খাইবার চা না কে?
ও মিশাই নাই, ওই যে চিপস দিছি না, ওর চিপস পছন্দ না।
কে ও খাইছে দুইবার।
কি চিপস এ ফ্রিতে খাবেন চিপস খাবে।
কয় টাকা করে ঝালমুড়ি? এক টাকাও না।
হ্যাঁ, তোর তোর দিদির কাছ থেকে চা তাহলে, তোর দিদির টেহা আছে, তোর দিদির কাছে চা,
খালি বেটার না, খালি লস গো।
দিদির কাছে তো চাইলে টিহা নেই। ওই তোর দাদুর কাছে জায়গা, তোর দাদু বড় লু থাকবার দে।
আর টেহা না থাকলেও তো এই যে কাঁঠাল পাতা আছে নাকি কয়?
দাদু আমার কাছে টিহা চাই,
ওর দাদুর কাছ থেকে টেহা।
টেহার মালিক ওখানে অঙ্ক
জহিরুল, জহিরুল ঝালমুড়ি কেমন হয়েছে?
বাকিটা পরে দিয়া যাইও।
ভালোই।
ভালো হয়েছে। অবনী ঝালমুড়ি কেমন হয়েছে?
আরেকবার খাইবি?
ভালো হয়েছে। তাহলে আমার নিকে বানাও দশটি হার, দশটি হার।
বানাই দি। হ্যাঁ একটা বাটি নিয়ে আসি।
আচ্ছা, এই যে আমি কাসন দিয়ে দেবে, এই যে কাপের মধ্যে মুড়ি চানাচুর দিয়ে হয়েছে, একটু দিবে, বেশি কাসন খাবো না আমি।
কাঁচা নাস্তা আস্তে দিও
দশ টাকার মাপ, দশ টাকার মতো বানাবে। আর একটু দাও।
বেশি আবার না, আবার এখন বেশি দিছে গো।
কিপটা হলো দোকানদার লোক, হ্যাঁ বেশি দিছে।
একবারে কাঁচা অনেক না কিনে আনছি। হ্যাঁ
দিলাম,
টেহা কি হাসাই দেন না, গোটা দাও। না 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 না, ওটা না, ওটা না, গোটা দাও। সত্যি সত্যি টিয়া নাকবো তাহলে, তাহলে টেহাটা নিয়ে আহি
দোকানটা কেমন
তা লাগবো না,
লাগবো, মাগ না হবো না, নিয়ে আহি টেহা,
কেমনে যে তোকে বন্ধু তোকে থুইয়া গেল না জাহিরুল,
নিয়ে আহি,
তোমার ইচ্ছে।
আমার ইচ্ছে।
কেমন বন্ধু থুইয়া গেল গা।
মিশলো না তো সুন্দর মতো মুড়িটা।
মিশে নাই।
পড়বো রে দে। এই যে আমার ঝালমুড়ি
আছে আমার এনে।
ওই যে ওই যে ওই যে আম্মা খামনি চামচ দাও, নামাও, এনে চামচ দাও, চামচ দাও।
রাখো। এসে আমি তো ঘুরে দিন গিয়া খানি দুয়া দিন সমস্যা নেই।
হ্যাঁ
ঝালমুড়ি আলার কষ্ট আছে গো, দোকানদার এত সহজ না, বুঝছো না?
এ আমি এনে এলাম জল খাবেন নাকি? জল খেবে নিয়ে আইছো? এটা
<laughs>
দশ টাকার বানিয়ে দিছি, দশ টাকা দিয়ে যাইও। এই যে এনে রাখবো, দশ টাকা দিয়ে যাই।
কেমন হয়েছে ঝালমুড়ি?
কেমন হয়েছে ঝালমুড়ি?
ঝালমুড়ি
ভালো? দশ টাকা তো আমি বুঝাই দেবো।
কয়টা পাইছে ওই পর্যন্ত?
এবার দশটা বেশি।
দশ টাকা। দশ টাকার খাইছে কেরা? আমি আমি খাইছি না বুড়ি?
দশ টাকার তো উ খাইছে হলো ছয়টি হার, আর লুলু খাইছে দশটি হার, আর মাই খাইছে দশটা, আর দাদু খাইছে দশটা, আর দাদু তো দশটা দিব।
হুম হুম হুম
ওই তো তুই কইছিলি ফ্রিতে দিবি, ওই তো তুই তো বড়, তোরা তো ফ্রিতে দিছি আমি। আমি ছোট করে গিয়ে ফ্রি, কারণ মন খারাপ জানি না, এ নিয়ে ফ্রিতে দেই। আর বড় গো তো একটু একটু
টাকা দিয়ে এত কষ্ট করে এত কিছু আয়োজন বানাইছি নে, টাকা না নিলে হয়।
দাদু দশটা দিও। এই নে,
<laughs> দশ টাকা বাবা
সন্ধ্যার আগে আগে উঠে লাগবো দোকান, আবার কালকে সকালে খুলবো।
সকালে। আচ্ছা
মাছ মাংস পুকুর তরকারি বানাই
তো দুপুরে খাইতে বসছে সবাই। আজকেও আসছে মামারা কাজ
ওরা যে মাছ মারছে
নদীর মাছ থাকবো না কে?
করতে, হয়তো বা আজকে এই কাজ শেষ হয়ে যাইব।
ওরা তো ই করছে খালি যে এটা করে
খারাপ করছে, টাকা খরচ করছে, কিন্তু রাত হইলে বইয়ে ওরা খাবার গ্রহণযোগ্য করতে পারে নাই।
মামার তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, ওইটা পাকা হইলে
পাকার মাছ থেকে বিক্রি করছে এই দশ টাকা করে বেশি।
করছে না।
হুম,
হ্যাঁ, মাছও তো দিয়েছে একটা অনেক বড় মাছ।
পাবদা মাছ পুরা মানে ই রয়েছে।
এটা অর্ধেক
পাতলা।
পাবদা মাছ তো মাছ না, ভিতরে হইলো পাতলা মাংস।
তো বড় তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ, তরকারি স্বাদ হয়েছে।
অঙ্গনে কাকা,
হুম, ভালো হয়েছে।
মামা সাজনার তরকারি কেমন হয়েছে?
আজকে সব তরকারি খুব ভালো হয়েছে, আজকে সব তরকারি খুব ভালো হয়েছে।
আমাদের সাজনা করতে দেয় না,
ও আচ্ছা, তাহলে সাজনা খেয়ে নেন, আমি আসি হুনবার নিগে।
না, লয়ের তরকারি, তারপরে যে ইয়ার একটা কি খেলাম, উস্তাবাজি, খুব ভালো হয়েছে।
বুঝতে পারছি। আজকে মামা গোবাই তাই সাজনা।
এই জন্যই ভালো হয়েছে না?
বাবা কেমন? এক্সেলেন্ট হয়েছে।
এক্সেলেন্ট, হ্যাঁ দাদা সকালে এক্সেলেন্ট, ভালো হইলে খারাপ হলে নাকি?
সব মাছ সাজনা ভাত।
মা সাজনা তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, আজকে সবটাই ভালো হয়েছে,
আজকে সবচেয়ে ভালো হয়েছে।
দা আপনার গাড়ি এত স্লো কে?
হুম।
মাছটা বেচা খাওয়া
উপরে গেছে গা।
মাছ দেখলে ডর করে, মাছটা বেচা খাওয়া খুব কষ্ট।
আমার গাড়ির মনে স্পিড সবচেয়ে বেশি, আমার খাওয়ার নেই, খুব চালু।
মামার গাড়ি অনেক দ্রুত চলে।
হ্যাঁ, সব সময় আমার কখন খাবার দিতে দেরি করে না, ধমক দিতে না, ওই খাবার দিবে একটা পর একটা রেডি হয়ে থাক, রেডি হয়ে থাকবা।
বর্দা সাজনা তরকারি কেমন হয়েছে?
তো আমরা বাসায় চলে যাচ্ছি, আমি আর অঙ্কনের বাবা, আর ওই যে মামাও রেডি, মামাও যাচ্ছে।
তাহলে আবার এক মাস পরে নাকি?
মামা তাহলে যায়েন বাসায়।
আচ্ছা।
হ্যাঁ।
যে কাকা দাঁড়িয়ে রয়েছে, দাদু দাঁড়িয়ে রয়েছে, সূর্য তো চলে যাবো, মাও চলে যাবো, বাবাও, আর এই যে দাদু বসে রয়েছে, দাদুর কাজ অর্ধেক শেষ। আর আজকে আমি যাবো না। আর মা, ছোট মাও দাঁড়িয়ে রয়েছে।
সময় সুযোগ হইলে মামা আইসেন। আচ্ছা, যেমন মা বাবা
যাও।
সবাই একে একে চলে যাবে।
সাবধানে থাকো, ভালোভাবে যাইও।
যে চলে আসছি বাসায়, এখন ত্রি আর কি রুমে যাই নাই, সিঁড়িতে উঠতেছি। আমি আর অঙ্কনের বাবা আসছি, অঙ্কন আসেনি, আর ছোটো আমার কাকার সাথে আসবে কালকে। ঘরে যান নাই, তারপরে কথা কমনি করার না গে সিঁড়িতে উঠতে উঠতে এখানে। এই যে বিড়ালের ছাও আমাদের ঘরের সামনে এসে রয়েছে তিনটে। তো এই যে তালা খুলবানছে, আমরা এখন ঘরে যাব। ঘরের অবস্থা, ও মা গইনে পারা দিন কেমনে, এই অবস্থা ঘরের। এই যে ইগনা উঠাই গেছে জানা খালি হে ইগনা সবাই দেখো সাদা সাদা হয়ে রয়েছে, বন্ধ করে তো ময়লা। আমরা এই যে বাসায় এসে পৌঁছালাম।
যে সন্ধ্যার সময় বাসায় এসে উপস্থিত হয়েছি আমরা বাড়ির থেকে। কালকে ডিউটি আছে তো এই জন্য এসে পড়ছি। এসে নিয়ে বারান্দার অবস্থাটা দেখাইতাছি যে বাসায় না থাকলে রাস্তার সাইডে বাসা নিলে যে কি অবস্থা হয়। এই একটা সবগুলাই দেখাই পরিস্থিতি। এই যে ঘরের দরজার সামনে দেখেন, এই যে এই হইতাছে মেন গেট, মেন দরজা আর কি, যেটা দিয়ে আমরা আমাদের ফ্ল্যাটে কিংবা রুমে প্রবেশ করি, তার সামনে দেখেন কি অবস্থা হয়েছে।
এই যে এটা আরেকটা বারান্দা, এই যে এটা আরেকটা বারান্দা, এই যে দেখেন বারান্দার ওয়াল দিয়ে এই যে নিচ দিয়ে কি অবস্থা হয়ে রয়েছে। এই যে এগুলো এখন পরিষ্কার করলে তারপরে এই অবস্থা হয়েছে। শুধু এই যে পশ্চিম পাশে যে বারান্দাটা আছে, এই বারান্দাটা একটা পরিষ্কার আছে, এটা মোটামুটি মনে হয় যে না ঠিক আছে, এটা স্বাভাবিক, এক সপ্তাহ না থাকলে এতটুকু ময়লা হইতেই পারে। হুম।
এই এইটুকু সামনের এইটুকু মোছা শেষ, যে পাশে অঙ্কনের বাবা মুছা নেবেনছে, আমি ওই পাশ দিয়ে মুছা নেবেনছি, কারণ একা খুবই কষ্ট হবে, দুইজনে করলে দুই মূর্তিকা তাড়াতাড়ি হইব, তাই না? তাড়াতাড়ি হইব না। আর অঙ্কন কিসের জন্য আসে না একটু বলো।
অঙ্কন বাড়ি চলে আসতে চায় না, কালকে ওর কাকা কাকি আসবো, একটা দিন বেশি থাকতে পারবো, এই জন্য কাকা কাকির সাথে কালকে আসবো।
হুম,
আর ওপর আবার কালকে ডিউটি ডিউটিতে আছে, আর আমার আবার সকালে, এই জন্য আমি আজকে চলে আসছি।
নাইট ডিউটি, মানে অঙ্কন এক মিনিট যদি বাড়িতে থাকতে পারে ওটাই ওর আনন্দ, এর জন্য আসে নাই। আর এসে নাই যে দুইজন কাজে লেগে পড়ছে, ঘরে কি অবস্থা দেখাইলামই তো, তাই মইসা নই, তারপরে দেখা আমি কি করি।
তাহলে এই যে ঘর টর মোছা শেষ হয়েছে, পরে আসার পরে আবার কিছু বাজার ছিল না, বাজার নিয়ে আসা হইলো। আনা হয়েছে কি দেখাও,
পেঁয়াজ আনছে এনে কয় কেজি? পাঁচ কেজি না?
পাঁচ কেজি পেঁয়াজ আনা হয়েছে,
পাঁচ কেজি পেঁয়াজ, এই যে বেগুন, করলা, পটল, ধুন্দুল, শসা, লেবু, এই জিনিসটা বেশি উপকারী এখনকার দিনে, কাঁচামরিচ।
বেগুন আনা হয়েছে, করলা, পটল, ধুন্দুল, শসা, লেবু, মুসুরির ডাল, কাঁচামরিচ।
আর কি এসে কিছুই ছিল না বাসায়, এসে দেখি কিছুই নাই, ঘরটা আগে অবস্থা দেখে মোছার পরে
কিছু কিনে থুয়ে যায় নাই, কারণ এক সপ্তাহ ছুটিতে না, কাঁচা বাজার থাকলে তো এমনি নষ্ট হয়ে যায়। ওই যে সাজনাগুলো নষ্ট হয়েছে, সাজনা ছিল আর কি ছিল, দুই একটা যাই ছিল ওগুলাই নষ্ট হয়ে গেছে গা।
তো যাই হোক, এসে অনেক কষ্ট হয়েছে, কষ্ট করার পরে বাজার করাটা আরো কষ্ট করে, কারণ এখানে ঘরে এখানে পরিশ্রম।
যাই হোক, হ্যাঁ আবার আরেকটা জিনিস আনছি, সেটাও দেখাই আপনাদের।
চালের বস্তা
এই যে সেলের বস্তা বানা হয়েছে একটা,
চালও আছে,
চালও ছিল না।
আমি না গুছিয়ে রাখি।
তো তুমি এগুলা গুছিয়ে টুছিয়ে রাখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।